মুর্শিদাবাদের কান্দিতে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি তথা কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার সাংবাদিক বৈঠক করে জানান,
না, আমরা পৌরসভা, কান্দি পৌরসভা কার্নিভাল বললেও যেটা অ্যাকচুয়ালি হয়, পিতৃপক্ষের শেষ হয়, দেবীপক্ষের সূচনা হয়। তাই দেবীপক্ষের সূচনায় আমরা পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আধিকারিক থেকে শুরু করে কান্দির সমস্ত স্তরের বুদ্ধিজীবী, শিক্ষক, ব্যবসাদার, নাট্যকর্মী, বিভিন্ন সমাজসেবী সংস্থা, ক্লাব, যারা দুর্গাপুজো মধ্যে যুক্ত থাকে, সবাইকে নিয়েই ওই দেবী পক্ষের আগমনের বার্তা দিতে প্রতিবারই একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। পাকমারা ডোক থেকে শুরু করে যা শেষ হয় ইন্দ্রতলা দুর্গা মন্দিরে। এবারও পৌরসভা সিদ্ধান্ত নিয়েছিল যে সেই দেবীপক্ষের আগমনের বর্ণাঢ্য শোভাযাত্রা নিশ্চিতভাবে সেটা হবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মানবিক পৌরসভা তার কাউন্সিলররা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে এবং সমাজের সর্বস্তরের মানুষের মতামত নিয়ে আমরা ঠিক করেছি যে এই মুহূর্তে সারা বাংলায় লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, এই জেলা, এই মহকুমা বন্যা পীড়িত, অনেকের বাড়ি ঘর থেকে শুরু করে এমনকি গরু ভেড়া ছাগলও আজ জলে ভেসে যাচ্ছে। এবং এই জেলায় গঙ্গা ভাঙনে আমরা দেখতে পাচ্ছি কত মানুষ গৃহহীন, আশ্রয়হীন হচ্ছে। এই প্রেক্ষাপটগুলো মাথায় রেখেই নিশ্চিতভাবে পৌরসভা তার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা এবার আর করছি না। এবং এই শোভাযাত্রা না করে আমরা সেই অর্থ আমরা বন্যা পীড়িত মানুষের কাছে এই পৌরসভা পৌঁছে দিচ্ছে। আমরাও ব্যক্তিগতভাবে ক্লাব এবং সবাই মিলে আমরা যারা বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত আছি, তৃণমূল কংগ্রেসের বা কোনো অরাজনৈতিক সংগঠন, সবার মধ্য দিয়েই কিন্তু আমরা সেই ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছি। ইতিমধ্যেই এই মহকুমায় একটি 6 বছরের বাচ্চা মেয়ে জলে বন্যার জবতে মারা গেছে, তার হাতেও আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়েছে। তাই আমাদের যে এই শোভাযাত্রার খরচ নিশ্চিতভাবে সেগুলো আমরা বন্যা পীড়িত মানুষদের হাতে তুলে দিচ্ছি এবং নিজেদের সামর্থ্য অনুযায়ীও আমরা সেগুলো করছি। তাই এই শোভাযাত্রা এবার আর হচ্ছে না। কান্দির অনেক মানুষ আমাদের এই সিদ্ধান্ত, তাদের মতামত নিয়েছি, আমাদের সাথে সহমত পোষণ করেছে, এটা হচ্ছে না। আরেকদিকে আমরা এবার দুর্গাপুজোয় আমরা সমস্ত মানুষকে বলবো, নারী শক্তির আরাধনা যেমন আমরা করব, নারী শক্তিকে রক্ষা করার দায়িত্বও আমাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তিকে রক্ষা করার জন্যে আমরা বিধানসভায় যে বিল আমরা এনেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন, যে বিল বিধানসভায় পাশ হয়েছে, যে নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন 50 দিনের মধ্যে চার্জশিট দিয়ে ফাঁসির ব্যবস্থা সুনিশ্চিত করার, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে আইন প্রণয়ন করার জন্যে আমরা সর্বশক্তি দিয়ে নারীদের রক্ষা করার জন্যে এই পুজোটাকে আমরা উৎসর্গ করব এবং পুজোতে আমরা সামিল হব। এটাই হবে আমাদের জনমত গঠনের, মানুষের পক্ষে নারী শক্তিকে মর্যাদা দিতে, সম্মান দিতে, রক্ষা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসকে সামনে রেখেই হবে আমাদের দুর্গাপুজোর পারস্পরিক আলিঙ্গনও হবে। তার মধ্য দিয়েই এই বার্তা আমরা সবার কাছে পৌঁছে দেব। জোট বাঁধো, তৈরি হও, আগামী দিন ভারতবর্ষে এই আইন ফলপ্রসূ করতে হবে। এটাই হবে আমাদের দুর্গাপুজোর দেবীপক্ষের সূচনা বলুন, নারী শক্তির আরাধনা বলুন, এটা হবে আমাদের একমাত্র কাজ।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA.